বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ অনেকদিন পর আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিও বানাচ্ছি। যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরবে যাবেন বা যে সকল ভাইরা সৌদি আরবে যাওয়ার কথা ভাবতেছেন, সেই সকল ভাইদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আমি সাধারণত সৌদি আরব সংক্রান্তই ভিডিও বানিয়ে থাকি, কারণ আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম। সৌদি আরব সম্পর্কে আমি যতটুকু জানি সেই জানাটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য বা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি মূলত ভিডিও বানিয়ে থাকি। এছাড়া আমার কোনো এখানে সার্থকতা নাই। আমি মনে করি আমি একটি বাঙালি, আমার এই কথায় বা আমার অভিজ্ঞতা থেকে যদি কোনো ভাইয়ের সামান্যতম উপকার হয় তাহলে মন্দ কি, এই কথা চিন্তা করেই আমি মূলত ভিডিও বানাই। আমার এখানে কোনো প্রফিট নিয়ে চিন্তা করে বা এই চ্যানেল থেকে কোনো টাকা আর্ন করে আমার রুজি রুটি করে খেতে হবে এই ধরনের চিন্তা করে নয়। আমি সাধারণত যে সকল ভাইরা সৌদি আরবে যাবেন বা যে সকল ভাইরা সৌদি আরবে যাওয়ার কথা ভাবতেছেন সেই সকল ভাইদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আশা করি আপনি আমার এই কথাগুলো শুনে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি কথা বলবো কিছু যে সকল ভাইরা বর্তমানে সৌদি আরবে যাচ্ছেন বা যাবেন বা ভাবতেছেন সেই সকল ভাইদের জন্যই আজকের কথা। আমি দুটি বিষয় নিয়ে আজ আলাপ করব। আশা করি আপনি আমার এই দুটি বিষয় যদি একটু মনোযোগ সহকারে শুনেন তাহলে হয়তোবা আপনার সামান্যতম হলেও উপকার হবে, এই কথা আমি গ্যারান্টিতে বলতে পারি। কারণ সৌদি আরবের অবস্থা বর্তমানে অতটা ভালো নয় যতটা ভালো আপনার যদি ফ্যামিলির কেউ সৌদি আরবে থেকে থাকে, ধরেন আপনার বাবা বা আপনার বোন জামাই বা আপনার বড় ভাই যে সময় যতটুকু টাকা কামাতে পারছে বা নর্মালভাবেই কামাতে পারছে, এখন ওরকমভাবে আসলে কামানো সম্ভব নয়। এজন্যই আপনাকে সৌদি আরবে আসেন বা যান আপনি, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে একটু টেকনিক করেই যেতে হবে বা টেকনিক করেই আপনাকে সৌদি আরবে যাওয়ার কথা ভাবতে হবে। টেকনিকটা হলো আপনাকে অবশ্যই কাজ শিখে যেতে হবে। আপনি যদি কাজ শিখে সৌদি আরবে যান তাহলে আপনার কোনো সমস্যা হবে না। এছাড়া আপনি যদি আগের মতো চিন্তা করে ধরেন আপনার বড় ভাই এক সময় কাজ না শিখে সৌদি আরবে গিয়েছিল বা সে অনেক দিন আছে বা অনেক টাকা পয়সা কামিয়েছে, এই ধরনের চিন্তা আপনিও যদি করে থাকেন যে সৌদি আরবে গেলেই একটি অবস্থা আমারও হয়ে যাবে, দেশে কোনো কাজ শিখবো না বা দেশে কোনো কাজ শেখার পিছনে আমার সময় নষ্ট করব না, এই কথা যদি আপনি ভেবে থাকেন তাহলে হয়তোবা দেখা যাচ্ছে আপনি ভুল করবেন। বর্তমানে সৌদি আরবের অবস্থা খুবই নাজুক বা খুবই কাজের সংকট। যার লোক আছে, যার চ্যানেল আছে, মনে করেন কাজের লোকজন আছে, সেই কাজ করে খাচ্ছে বা কাজ করে ভালো টাকা আর্নিং করতেছে। এছাড়া যার লোক নাই বা তার যে সকল ভাইরা গাইড নাই, যাদের সৌদি আরব যাওয়ার পর কোনো গাইড করার মতন মানুষ না থাকে, তারা অনেক হতাশাগ্রস্ত বা অনেকেই দেশে ফেরতও আসতেছে। এই জন্যই আপনাকে অবশ্যই কাজ শিখে যেতে হবে। আমি আজকে দুটি কাজ সম্পর্কে কথা বলবো। প্রথমত আমি কিছু বিশ্লেষণ বা কথা আলাপ আলোচনা করব। যে কথাটি, যে কাজটি নিয়ে, সেই কথাটি হলো আপনাকে কাজ শিখে যেতে হলে অবশ্যই কি কাজ শিখে আপনি যাবেন, এরকম একটা প্রশ্ন থেকেই থাকে। এজন্য আপনাকে অবশ্যই ড্রাইভিংটি যদি আপনি শিখে যেতে পারেন, ড্রাইভিং যদি আপনি সৌদি আরবে করে খেতে পারেন, তাহলে হয়তো বা দেখা যাচ্ছে আপনি ভালো কিছু করতে পারবেন। অনেক ভাই আছেন যে সৌদি আরবে ড্রাইভিং ভিসায় গিয়ে তারা অনেক টাকা কামাচ্ছে বা আপনিও কামাবেন। শুধু আপনার আত্মমনোবল এবং আপনার ভিতরে বিশ্বাস থাকতে হবে, আপনিও পারবেন, আপনিও ড্রাইভিং করে অনেক টাকা কামাতে পারবেন। আপনি যদি কোম্পানি ভিসায় যান তো তাহলেও আপনি যদি ড্রাইভিং ভিসা যেতে পারেন তাহলে মিনিমাম আপনার দু হাজার রিয়াল স্যালারি হবে। এছাড়া আপনি যদি, আমি আপনাকে যে কথাগুলো এখন বলতেছি, আপনি যদি একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনেন তাহলে অবশ্যই আপনার এই টেকনিকে যদি আপনি কাজ করতে পারেন, দেখা যাচ্ছে এক থেকে দেড় লাখ টাকা আপনি অনায়াসে কামাতে পারবেন। তবে আপনাকে চোখ কান খোলা রেখে চলতে হবে, চলাফেরা করতে হবে। ধরেন আপনি সৌদি আরবে গেলেন কারো মাধ্যমে, সেখানে আপনি কোনো কোম্পানির ভিসা যাচ্ছেন না বা যাবেন না। আপনি যদি ফ্রি ভিসা যেয়ে থাকেন বা ফ্রি ভিসা যাওয়ার কথা ভাবতেছেন, অবশ্যই ড্রাইভিংটি যদি শিখে যেতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি সৌদি আরবে যাওয়ার পর আপনি ওই সৌদি আরবের একটি লাইসেন্স যদি সংগ্রহ করতে পারেন, একটি দশ হাজার রিয়ালের ভিতরে বা দশ পনেরো বিশের ভিতরে, আপনি বিশ হাজার রিয়ালের ভিতরে, অনেক ভাই প্রথম অবস্থায় পাঁচ সাত হাজার টাকা দিয়ে রিয়াল দিয়েও গাড়ি কিনে সে ট্যাক্সির মতো করে চালিয়ে সে অনেক টাকা কামাচ্ছে বা কামায়। আপনি যদি প্রথমেই ভালো, একদম ভালো একটি গাড়ি কিনতে চান, যদি আপনাকে ব্যাকআপ দেওয়ার মতো সৌদি আরবে কেউ থাকে, তাহলে আমি বলবো দশ থেকে পনেরো হাজার রিয়ালের ভিতরে একটি গাড়ি কিনে যদি আপনি চালাতে পারেন, দেখা যাচ্ছে আপনার ফিউচারে অনেক কিছু করা সম্ভব হবে। এই কারণেই অনেক ভাই সৌদি আরবে গাড়ি চালিয়ে তারা আজকে প্রতিষ্ঠিত বা অনেকেই অনেক টাকার মালিক হয়েছে। বিষয়টা এরকম, আপনি সৌদি আরবে গিয়ে ট্যাক্সির মতো করে চালাবেন, বা অনেক ভাই আছেন ট্যাক্সি চালায়, কিন্তু সৌদি আরবে প্রাইভেট কার দিয়ে যে ভাড়া মারা বা টিপ মারা এটা আসলে নিষেধ, বা সৌদি আরবের ভাষায় এটাকে মমনু বলা হয়। যদি আপনাকে কখনো পুলিশে ধরে তখন আপনাকে একটু টেকনিক অবলম্বন করেই কাজ করতে হবে বা পুলিশের সাথে একটু কথা বলতে হবে। প্রথমত আপনাকে ঘাবড়ানো যাবে না, নর্মাল থাকতে হবে। আপনার পিছনে যদি প্যাসেঞ্জার থাকেও তাদের বলতে হবে যে আপনার বন্ধু বা আপনার বন্ধু বান্ধব নিয়ে আপনি কোথাও যাচ্ছেন, এটাই আপনাকে বলতে হবে। বা আপনার কফিলের গাড়ি, আপনি কফিলের গাড়ি চালান, এরকম কথা বলে যদি আপনি আপনি সচেতনভাবে যদি চলতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি এক থেকে দেড় লাখ টাকা অনায়াসে কামাতে পারবেন। তবে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক ডিউটি করতে হবে। ধরেন আপনি যদিও আপনার কাজ করবেন, আপনাকে আনলিমিটেড যদি আপনি কাজ করতে পারেন, আপনার শরীরে যতটুকু কোলায় অতটুকু যদি আপনি গাড়ি চালাতে পারেন তাহলে এক দেড় লাখ টাকা অনেক ভাই কামাচ্ছে, আপনিও পারবেন। তবে হ্যাঁ, আপনি সৌদি আরবে যাওয়ার পরে যদি বলেন আমি গাড়ি চালিয়ে ফ্রি ভিসায় এক দেড় লাখ টাকা কামাবো, তাহলে মিথ্যা বলা হবে আপনার সাথে আমার। আপনি অবশ্যই সৌদি আরবের কালচার বুঝতে হবে, আরবি ভাষা জানতে হবে, রাস্তাঘাট চিনতে হবে, তবেই আপনি এক দেড় লাখ টাকা কামাতে পারবেন। আপনার যখন পরিচিত ঘটে যাবে সৌদি আরবে, তখন অনায়াসে এক থেকে দেড় লাখ টাকা কামাতে পারবেন। কিন্তু প্রথম অবস্থায় গিয়ে যদি আপনি এক দেড় লাখ টাকা কামানোর কথা চিন্তা করেন তখন আমাকে আপনি গালাগালি করতে পারেন। এজন্যই আমি বিষয়টা এইভাবে বললাম। এছাড়া আপনি যদি ড্রাইভিং করতে পছন্দ না করেন বা ড্রাইভিং আপনার জন্য পছন্দীয় পছন্দনীয় নয় বা আপনার সাথে যাচ্ছে না, তাহলে আমি আমি নিজেও একজন ওয়েল্ডার, আমি ওয়েল্ডিংয়ের কাজ করে আমার জীবন জীবিকা নির্বাহ করেছি অনেক বছর, দীর্ঘ সতেরো বৎসর আমি সৌদি আরবে ছিলাম। সৌদি আরবের কালচার আমি যতটুকু জানি সেই আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কাছে এই বিষয়গুলো শেয়ার করতেছি বা করতে করলাম। আমি নিজেও একজন ওয়েল্ডার। আপনি যদি ওয়েল্ডিংয়ের কাজ করে সৌদি আরবে ভালো কিছু করতে চান তাহলেও সম্ভব। আমি সৌদি আরবে যাওয়ার পরে বর্তমানে সৌদি আরবের অবস্থা এতই খারাপ, আপনি যদি কাজ না শিখে যান তাহলে আপনাকে কাজ নিয়ে অনেক টেনশন করতে হবে। বা আপনি যদি বাংলাদেশ থেকে টাকা ধার কর্জ বা অনেকেই সুদি বা ইন্টারেস্ট বলে যেটাকে, সেটা করে সৌদি আরবে গিয়ে থাকে বা যায়, আপনি এই ধরনের মাধ্যমে যদি যেয়ে থাকেন তাহলে আপনি যদি কাজ না জানেন তাহলে আপনার জন্য অনেক কষ্টদায়ক বা আপনার ফ্যামিলির উপর অনেক চাপ পড়তে পারে। এজন্যই আপনি অবশ্যই ওয়েল্ডিংয়ের কাজটি শিখে যেতে পারেন। ওয়েল্ডিংয়ের কাজ সৌদি আরবে নর্মালি সবসময় থাকে বা ওয়েল্ডিংয়ের চাহিদা সবসময় আছে। আপনি যদি আপনার এরিয়াতে বা আপনি যে এরিয়াতে থাকবেন ওই প্রত্যেকটা সৌদি আরবের এরিয়াতেই কিছু জায়গা থাকে যেখানে লোক কাজের জন্য দাঁড়িয়ে থাকে বা বসে থাকে। সেখানে আপনি নিজে গিয়েও যদি দাঁড়ান বা সেখানে নিয়মিত যাতায়াত করেন, ফ্রি ভিসা যদি হয়ে থাকেন, তাহলে দেখা যাচ্ছে আপনি এক থেকে দেড়শো রিয়াল আপনি দিন হিসাবে আপনি কাজ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি ওয়েল্ডিং জানেন। আপনি আবার ভাববেন না ওয়েল্ডিং নামমাত্র জানার পরে আপনি সেখানে যাওয়ার পর আপনাকে এক দেড়শো রিয়াল দিবে, এটা আসলে তাহলে কখনোই কল্পনাও আনবেন না। আপনাকে কাজ শিখতে হবে, আপনি ওয়েল্ডিং ভালো জানতে হবে, মোটামুটি কাজ বুঝতে হবে। অনেক ভাই ওয়েল্ডিংয়ের কাজ করে প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ পাক আমাকে যতটুকু দিয়েছে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমিও ওয়েল্ডিংয়ের কাজ করে যতটুকু আল্লাহ আমাকে দিয়েছে আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া জানাচ্ছি। আপনিও চাইলে ওয়েল্ডিংয়ের কাজটি শিখে সৌদি আরবে যেতে পারেন। সৌদি আরবে সাধারণত যে সকল ভাইরা কাজ জানে তাদেরই চাহিদা মোটামুটি আছে। যে এছাড়া সৌদি আরবে যারা কাজ জানে না তাদের চাহিদা অনেক কম। এজন্য আমি চাই আপনিও চাহিদামূলকভাবেই সৌদি আরবে যান, গিয়ে সৌদি আরবে প্রত্যেকটা ভাই চিন্তা করেন সৌদি আরবে গিয়ে প্রতিষ্ঠিত হবে, তার ফ্যামিলির কে ভালো রাখবে, তার বাড়িঘরের অবস্থা চেঞ্জ করবে, সে প্রতিষ্ঠিত এলাকার ভিতরে একটি সুনাম অর্জন করবে। এজন্য আপনাকে অবশ্যই সৌদি আরবে গেলে আপনাকে কাজ শিখেই যেতে হবে। যদি কাজ সম্পর্কে আরও কোনো তথ্য আপনার প্রয়োজন হয় আপনি আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। এছাড়া আপনি সৌদি আরবে যদি থেকে থাকেন বা সৌদি আরবে গিয়ে বিজনেস করতে চান, কি বিজনেস করলে খুব দ্রুত আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন হালালভাবে, সেই ধরনের তথ্য আমার এই চ্যানেলটিতে অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে। আপনি এছাড়া কি ধরনের তথ্য আপনার প্রয়োজন সেই তথ্যের জন্য আপনি আমাকে চাইলে নক করতে পারবেন। আজ এতটুকুই, হয়তোবা অনেক কথাই বলেছি, যদি কোনো কথার ভিতরে ভুল ত্রুটি আমার থেকে থাকে অবশ্যই আমার ভুলগুলো ধরে দেওয়ার চেষ্টা করবেন। আমি মনে করি প্রত্যেকটা মানুষের ভুল হতেই পারে, কিন্তু নিজের ভুল নিজে কখনো ধরা যায় না। এজন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলবো, যে সকল ভাইরা আমার এই ভিডিওটি বা আমার এই কথাগুলো শুনেছেন, অবশ্যই যদি আমার এই কথায় ভুল থাকে অবশ্যই কমেন্টস বক্সে আমার ভুলগুলো ধরে দেওয়ার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে জানাচ্ছি। এছাড়া সৌদি আরব সংক্রান্ত যদি কোনো তথ্য আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টস করবেন। এছাড়া আপনি কি ধরনের ভিডিও সৌদি আরব সংক্রান্ত চান সেই ধরনের তথ্যমূলক ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।